তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি স্নান দান করে, এখন কনে আসার অপেক্ষায় আছি। তো কিছুক্ষণের মধ্যেই কনে চলে আসবে। সো চলো সবটা তোমাদের দেখা।
এই গাড়ি ওইখানে দাঁড়িয়ে যাচ্ছে দেখো, এই গাড়িটাকে আসতে বলো।
গাড়িটাকে আগে নিয়ে চলে চলে।
আর মনার বাবাও উঠতে চিনি।
ও তো আমাকে ধরে ধরে উঠলো।
আপনারা সবাই অনুদিন
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তো লাল হয়ে গেছে।
নিচে
করে দাও বৌদির কোলে।
আমরা বৌদি, দাঁড়া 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 দাঁড়া, এখন নয়, এখন নয়, এখন নয়, দাঁড়াও।
ওই লাড়া মাছটা আছে, লাড়া মাছটা আছে, লাড়া মাছটা।
ক্রমশ ক্রমশ প্রকাশ, ধীরে ধীরে,
এইখানে মাছ আছে না, লাফ দিয়ে ঢুকে যাবে কাপড়ে।
মাছ আছে, ধীরে ধীরে।
এই কলসিটা ধরো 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 ধরো।
টাকা টাকা
নাহলে বইয়ের কষ্ট হচ্ছে, কলসি নামাবে না,
টাকা দাও। রুমাল নয়, টাকা বার করো, কিচ্ছু করার নেই, বউ তাহলে কষ্ট করতে হবে।
নাহলে বইয়ের কোল থেকে কলসি নামবে না,
টাকা দাও। এই চুপ, এই চুপ। বলছি
কলসি। এখনো মাছ আছে, এখনো মাছ আছে।
না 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 শোনা, আমরা একটাতেই এই তো হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, ওরম করে পারবে না, নিয়ে না।
6000। এই দিদি ভাই,
মাঝখান করে, আরেকটু মাঝখান করে।
দাঁড়া দাঁড়া,
এই বাঁ হাতে করে ওকে কাঁটাটা ধরতে বলো। এই ও নয়, বউ ধরবে।
দেখি দেখি পিকি আমি
এই পারবে।
এই সামনে গেলে হবে না, সামনে গেলে হবে না, আপনি এরকম ডিস্টার্ব করে দিচ্ছেন তো। বর্ষা আরো জ্বালবি, বর্ষা, হ্যাঁ হ্যাঁ আরো জ্বালবি।
মা তুমি এসো। বাবার পিছনে যাবে না।
এই এরকম যাও, আমার মুখটা দেখা যাচ্ছে না, হাতটা হাতটা গার্ড হচ্ছে মুখটা, হ্যাঁ এরকম রাখ, এরকম, হ্যাঁ এবার তাকা,
ঘর উঠলো কেন? দুধ উঠলো,
দরজাটা খোলো না, একটু খুলে বলো না।
ঘর উঠলো, দুধ উঠলো,
জল উঠলো।
হাতটা কমানো, মার মার মার, আরেকবার আরেকবার বলো। এই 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 সব ডিস্টার্ব করলে হবে না এরকম।
জাতিটা ওর হাতে ভরিয়ে দাও। দে, আর তুই ছেড়ে দে।
নিচে দাও। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দু হাতে দু হাত জোগাড় করে প্রণাম কর।
এই।
হাত রাখো।
এনে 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 এনে
তিনবার আরো দাও।
তোমাকে বলতে হবে কথাটা, মেরো না ঠাকুরপো।
তোমারও বিয়ে দিয়ে দেবো।
তোমার বিয়ে দিয়ে তুমি কিছু করলে
বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তিনবার। হ্যাঁ তিনবার।
তাড়াতাড়ি দুটো দেখে নাও তো।
আর তোদের
এই যা, এই যা।
মা।